বন্ধুরা, আমি এখানে দেখানোর চেষ্টা করছি আপনাদের একটি হাত পাখা, যা একটি বৃত্ত দিয়ে খুব সহজে আঁকা যায়। এই পাখাটি তৈরি হতো তাল গাছের পাতা দিয়ে বা বাঁশ দিয়ে। এটি গরমকালে আমাদের অনেক প্রশান্তি দেয়। এটি ব্যবহার করতে হয় হাতের মাধ্যমে। তো আমার এই হাত পাখাটি কীরকম হলো অবশ্যই জানাবে। এই হাত পাখা ব্যবহারের সময় আমাদের এসে পড়েছে, কারণ এখন ইলেকট্রিসিটি যায় আর আসে, এর নির্ধারিত কোনো সময় নেই, কখন আসবে কখন যাবে। এখনও গরম পড়েনি, গরম পড়ার আগে এই অবস্থা, গরম যখন পড়বে তখন এ যেন অনিশ্চিত, কখন আসবে কখন যাবে তার কোনো সময় নির্ধারিত নাই। তখন আমাদের এই হাত পাখা প্রয়োজন হবে। সেই চিন্তা ভাবনা থেকে আমি একটু হাত পাখা তোমাদের মনে করে দিলাম যে এই পাখাটি আমাদের খুব প্রয়োজন এই গরমের কালে একটু প্রশান্তির জন্য। তো ভালো থাকবে, নতুন ভিডিও দেখাবো তোমাদের মাঝে। টাটা।